গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমি গেছিলাম এখন হচ্ছে একটু রাস্তায়, তো সবাই দেখছি আজকে ধনতেরাসের দিনে ঝাঁটা কিনছে। তো আমি তো ঝাঁটা কিনিনি, আর আমি জানি না আমার বর কিনে নিয়ে আসবে নাকি। তো আমি রাস্তায় গিয়ে একটা জিনিস কিনেছি, তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো আমার খুব পছন্দ হয়েছে, আর দীপাবলিতে আমি জ্বালাবো তার জন্য কিনেছি। তো ওটা আমি জানি না কিনতে হয় না কি হয়, কিন্তু আমি কিনেছি, আমার ভালো লেগেছে তার জন্য। তো চলো তোমাদের দেখাই। এই দেখো গাইস, এটা কিনেছি। তো চলো আনপ্যাকিং করি। এটা কি সুন্দর দেখো প্রদীপটা, আমার যে কি ভালো লেগেছে, ওর জন্য আমি কিনে নিয়েছি। ভিডিও করব তার জন্য। কি ভালো দেখো, দাঁড়াও এটা আনপ্যাকিং করে দেখাচ্ছি। এই দেখো এটা কি সুন্দর দেখো, ময়ূর ময়ূর করেছে। আর এটা কিন্তু সম্পূর্ণটা মাটির, মাটি দিয়ে তৈরি, দেখেছো কি সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো এটা কমেন্ট করে বলবে, ঠিক আছে? ওকে, টাটা।